নেতারা বড়শি নিয়ে আসে। কি নিয়ে? বড়শি। আসবে সামনে কত নেতা আসবে বড়শি নিয়ে। তো বড়শির কথা কেন কইলাম? বড়শিতে চেয়ারা গেথে দেয় না। আচ্ছা বলেন তো, বড়শিতে যে চেয়ারাটা দেয় ওটা কি মাছের খাবার না ষড়যন্ত্র? বুঝে শুনে কন। খালি বড়শি দিয়ে দেখেন না কেন খায় নাকি? আচ্ছা আপনি মাছকে চেয়ারা খাওয়াবেন, চেয়ারা তোলেন, পুকুরে দেন, মাছ খেয়ে বাঁচুক, বড়শি ঢুকাইয়া দিছেন কেন? যখন চেয়ারার মধ্যে আপনি বড়শি ঢুকাবেন তখন ওটা মাছের খাবার থাকবে না, হবে ষড়যন্ত্র। ঠিক নয় কি? একবার যদি গেলে টান দিয়ে উপরে তুলে, বটি দিয়ে চামড়া খুলে টুকরো টুকরো করে কেটে তেলের মধ্যে দিয়ে ভেজে খাবে মজা করে। কথা কি ঠিক না? এটা বললাম এই জন্য, সামনে নির্বাচনের নেতারা আসবে আপনার কাছে, আপনাদের কাছে বড়শি নিয়ে। বন্ধ করে দেন, সাইলেন্ট করে দেন। নেতারা আসবে বড়শি নিয়ে, ওই বড়শিতে গেঁথে দেওয়া থাকবে কি জানেন? সিঙ্গাড়া, মিষ্টি, চা, খুরমে, বিড়ি, ডারবি সিগারেট, কে টু, আনসার বিড়ি, আকিজ বিড়ি, মায়া, গোবর বিড়ি বাদ দেই কেন? হ্যাঁ, গোবর বিড়ি, তারপরে কে টু তো বলেছি, বেনসন ইত্যাদি ইত্যাদি, এগুলো বড়শিত গাথা থাকবে। একবার যদি গেলেন, কয়বার টান দিয়ে উপরে তুলে ভাজবে, তবে বিনা তেলে পাঁচ বছর। কথা কি ঠিক আছে? আচ্ছা সম্মানিত ভাইরা, রাগ করতেছেন মনে হয়, আমি শেষ করে দেই। এখন শোনেন, এখন শোনেন, এই কথাগুলো আপনাদেরকে মাঠে বলতে হবে। আবার যখন এই তিপ্পান্ন বছরে শাসন করা দলগুলো আপনাদের কাছে আসবে, আস্তে করে হাতটা ধরে বলবেন, ভাই ক্ষমতাত গেলে কি কি করবেন? তখন হয়তো বলবে এগলে করব, এগলে করব, এগলে করব, উন্নয়ন করব, হ্যাং করেঙ্গা ত্যান করেঙ্গা। হাতটা না ধরে বলবেন, ভাই এর আগে কি ক্ষমতায় যান নাই? বলছে যে হ্যাঁ গেছিলাম তো। তো তখন করেন নাই কেন? কথা বলে না। হ্যাঁ তখন করেন নাই কেন? আবার যে যাবেন গিয়ে করবেন তার গ্যারান্টিটা কোথায়? কথা ঠিক কিনা? ও চালাকি আমরা খুব বুঝছি তিপ্পান্ন বছরে, ওই বর্ষি আর গিলব না, প্রয়োজনে রোজা থাকবো। কথা বোঝেন নাই?